সায়কের কপালটাই খারাপ, যেখানেই যায় সেখানেই গন্ডগোলে ও বেঁধে যায়। তো welcome back to my channel, চলে এলাম আমি মনিকা তোমাদের সামনে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে। তো দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমি আমি ভিডিওটা কালকে দেখেছি, তারপর থেকে সবাই সেই ভিডিওটা নিয়ে কন্টেন্ট তৈরি করছে, সেগুলোও দেখছি। দেখে যেহেতু আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার মনে করি নিজেকে আর কি, তোমরা ভাবো কিনা জানি না, আমি নিজেকে মনে করি না, আমিও একটা ভিডিও শুরু করে দিলাম। তো হচ্ছে যে সায়ক গিয়েছিল অলিপাবে, ও তো কলকাতারই লোক তাই না, আমরা তো কলকাতার লোক না, আমরা কী করে জানবো। কিন্তু যতটা মানে এই ভিডিও দেখে আমি জানতে পারলাম যে ওটা নাকি ওই বিফের জন্যই ফেমাস আর কি। আর একটা আমি যদি প্রকৃত আমি প্রকৃত যদি হিন্দু মানে হিন্দু নাগরিক হয়ে আমি কি যখন দেখবো যেটা মুসলিম রেস্টুরেন্ট, আমি তো কখনোই সেখানে খেতে যাবো না, আমি তো বরঞ্চ যাই না। লেখাই থাকে ওই জন্য হিন্দু হোটেল, আদর্শ হিন্দু হোটেল, আদর্শ মুসলিম হোটেল লেখা থাকে। এটা লেখাটার কারণটা কি, যারা আর কি পড়াশোনা জানে তারা পড়ে বুঝতে পারে যে এটা মুসলিম হোটেল মানে হিন্দুরা ওখানে না গেলেই হয়, আর এটা হিন্দু হোটেল মানে এখানে হিন্দুরা ঠিক মতো খেতে পারবে, সেটা জানাই যায়। তো সায়কের সায়ক তো জানতো যে ওটা বিফের জন্যই ফেমাস, তাহলে আমি ওখানে কেন খেতে যাবো তাই না? সবাই তো সায়নকে ভালোই ব্লেম করছে, তো কেন খেতে যাবো ওখানে? দোষটা মানে ওয়েটারেরও হয়েছে, রেস্টুরেন্টের মানে লোকটারও হয়েছে, সায়কেরও দোষ হয়েছে, দুজনেরই দোষ হয়েছে। কারণ সে না জেনে কেন যেটা অর্ডার করেছিল সেটা দিয়েছে, সেটা না দিয়ে উল্টো অন্য একটা অর্ডার দিয়ে দিয়েছে টেবিলে। কিন্তু সায়ক তো জানতো যে ওই রেস্টুরেন্টে যেটা রান্না করা আর কি, সেখানে একই জায়গাতেই দু রকমের জিনিস রান্না হচ্ছে, মাটনও রান্না হচ্ছে, বিফও রান্না হচ্ছে। তাহলে সেখানে এক জায়গায় রান্না হলে আমি সেখানে কেন খেতে যাবো? হয়তো সেই টেবিলে এর আগে কেউ বিফ খেয়ে গিয়েছে, তারপরে সে খেতে গিয়েছে, আমি কেন খাবো তাই না? হয়তো খাওয়াটা দূরের কথা ভাবলাম। আমি যখন আমার মেয়েকে, আমার মেয়ে তো চার বছর বয়স, আমার মেয়েকে যদি মানে মাটন দিয়ে যদি বলি এটা চিকেন খা, আমার মেয়ে বুঝে যায় যে না এটা এটা তো মাটন, এটা চিকেন না, ও বুঝতে পারে। কিন্তু সায়ক বুঝতে পারলো না যে এটা তো মাটনের টেস্ট না, কি জানি হয়তো ওর জিভ হয়তো মানে জিভটা হয়তো পরিষ্কার করা ছিল না, যেন স্বাদটা বুঝতে পারিনি। সায়কের দোষ নাই, সায়কের দোষ নাই তাই না? এখন ও কীভাবে গিয়েছিল। আর সায়ক তো একজন বড় ক্রিয়েটার, ওর একটু ভাবা উচিত ছিল যখন তখন যা তা ভিডিও করে সঙ্গে সঙ্গে পোস্ট করে দিলাম, পরে পরে ভিডিওটার মারফত যে কী হতে পারে সেটাও বুঝলো না। ও যে মানে একজন একটা মুসলিম রেস্টুরেন্টে তো একজন মুসলিম ওয়েটারই থাকবে তাই না, মুসলিম কুকই তো থাকবে, কারণ বিফ তার কোনো একটা হিন্দু লোক রান্না করবে না তাই না? তো জেনে শুনে যেহেতু সেখানে খেতে গিয়েছে, এখানে সায়কেরও দোষ আছে। এখানে আমি মনে করি সায়কের সেভেন্টি পার্সেন্ট দোষ আছে, থার্টি পার্সেন্ট হয়তো ওই মুসলিম ওয়েটারটার দোষ আছে। আমি একজন হিন্দু হয়ে এটাই মনে করি যে যেখানে বিফ রান্না হয় আমি জানি, সেখানে আমি কেন অন্য কিছু খাবার খেতে যাব? কারণ ছোঁয়া নাড়া, হিন্দুদের মধ্যে ছোঁয়া নাড়াটা একটু বেশি থাকে, ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা একটু বেশি থাকে। তারপর ও নিজেকে বামুন বলছে, তারপর ও যে এমন কিছু একটা ওখানে কথা বলেছে যে তোমাকে যদি জোর করে শুয়োর খাইয়ে দেওয়া হয় তো কী হবে, এই যে উস্কানিমূলক কথাবার্তাগুলো, এগুলো কিন্তু বলা উচিত না। সে আমাদের ভারতবর্ষ, আমরা ধর্ম ধর্মনিরপেক্ষ দেশ আর কি, এখানে আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সবাই থাকি। কিন্তু তোমরা সব বড় যারা ক্রিয়েটার আছো, তোমাদেরকে একটাই অনুরোধ যে তোমরা যে ভিডিও করে করে ছাড়ছো, তোমাদের কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার থাকে, তোমরা যা অত বড় বড় ক্রিয়েটার, তোমাদের কিন্তু অনেকেই ফলো করে। তো তোমরা একটু বুঝে শুনে কথাবার্তা বলবে, বুঝে শুনে ভিডিওটা ছাড়বে, কারণ এই ভিডিও তো সবাই দেখে তাই না, বাচ্চা থেকে বড় থেকে সবাই দেখে। তো তোমাদের এই কথাবার্তার জন্য যে সমাজে কী প্রভাব ফেলতে চলেছে, এটা একটু বুঝে শুনে ভিডিওটা পোস্ট করো। আর সায়কের এই ভিডিওটার জন্য ঠাকুর করুক না হোক, আমাদের এই হিন্দু মুসলিম ভাই ভাই কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে, তাই না? এটা আশা করি যেন না হয়, এটা বোঝার চেষ্টা করা উচিত। আর সায়কের এটা উচিত হয়নি। আর সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের বলা হচ্ছে যে তোমরা ভিডিও করছো ঠিক আছে, যখন তখন ভিডিও করছো ঠিক আছে, একটু বুঝে শুনে ভিডিওটা ছাড়বে, একটু জেনে ছাড়বে যে ভিডিওটা ছাড়লাম, এই ভিডিওটা থেকে সমাজে কোনো কিছু ভুল বার্তা যাচ্ছে কিনা, তাই না? সায়ক এটা নিজে থেকে মিটমাট করে নিতে পারতো। তারপর ওই রেস্টুরেন্টে যে ওয়েটারটা, ও তো একটা খেটে খাওয়া মানুষ, তাই না? এবার ওরও তো চাকরিটা এখন থাকবে কি না আদৌ কে জানে। তারপর রেস্টুরেন্টটা রেস্টুরেন্টে হয়তো এখন আর কোনো হিন্দু লোক যেতেই চাইবে না। ওই জন্য এখন জানি না ভুল বললাম না কথাগুলো ঠিক বললাম, তোমরা একটু কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আমার যেটুকুটা মনে হয়েছে আমি সেটুকুটাই বললাম। তো আজকের মতো এখানে বাই বাই।